রহমান রাসেল ছাত্রদল ঢাকা কলেজ শাখার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। সে গত পহেলা জুলাই তার বাসা থেকে ডিটেকটিভ ব্রাঞ্চ লোকজন, তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন পরিচয় দিয়ে সাদা পোশাকে রাত্রে দেড়টার সময় উঠিয়ে নিয়ে যায়, একটা থেকে দেড়টার সময় উঠিয়ে নিয়ে যায়। তার বাবা তিনি একজন সাংবাদিক এবং শরীয়তপুর জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতিও বটে। উনি যখন তাদেরকে জিজ্ঞেস করেন যে আপনাদের পরিচয় কি, আইডেন্টি কার্ড দেন, তারা তাদের পরিচয় বলে যে আমরা ডিটেকটিভ ব্রাঞ্চ ব্রাঞ্চের লোক, বাট আইডেন্টি কার্ড শো করতে অপারগতা প্রকাশ করে এবং ফ্যামিলির সাথে দুর্ব্যবহার করে। এক পর্যায়ে এই রাসেলকে উঠিয়ে নিয়ে যায় এবং তাকে হ্যান্ডকাফ পরিয়ে যখন নিয়ে মাইক্রোবাসে তুলে, তখন তার পরিবারের লোকজনের সাথেও যথেচ্ছভাবে খারাপ আচরণ করে। তো পহেলা জুলাই যখন গভীর রাতে অন্ধকারে তাকে উঠিয়ে নিয়ে যায়, পরদিনই তার বাবা লালবাগ থানায় গিয়ে একটা জেনারেল ডায়েরি করেন, যার নাম্বার হচ্ছে আশি। অর্থাৎ এক তারিখে উঠিয়ে নিয়ে যায়, দুই তারিখে জেনারেল ডায়েরি করা হয় লালবাগ থানায়, নাম্বার হচ্ছে আশি। পর পরবর্তীতে তিনি অপেক্ষা করছিলেন এবং র্যাব আর ডিটেকটিভ ব্রাঞ্চ, পুলিশ সব জায়গায় যোগাযোগ করেও হদিশ পাচ্ছিলেন না। এর মধ্যে তিনি আবার লালবাগের ডিসি বরাবর একটা আবেদন করেন ছয় তারিখ, ছয়ই জুলাই, তার পুত্রের সন্ধান চেয়ে। এখন পর্যন্ত তার কোনো সন্ধান মেলেনি, যা ডেলি স্টার, প্রথম আলো সহ সমকাল বিভিন্ন জাতীয় দৈনিক পত্র পত্রিকায় ফলাও করে হয়েছে এবং বিএনপির পক্ষ থেকেও তার সন্ধান চেয়ে প্রেস ব্রিফিং করা হয়েছে। তো আমাদের বক্তব্যটা হলো এখন এমন যে এই পুলিশ বাহিনীর সাবেক প্রধান যেমন দেশের টাকা গুম করে নিয়ে গেছেন বিদেশে, ঠিক এই পুলিশ বাহিনীর নাম দিয়ে এখন সাধারণ জনগণ বা রাজনৈতিক কর্মীদেরকে গুম করা হচ্ছে। আমরা আজকে তার বাবা এসছেন আমাদের কাছে, আজকে হেবিয়াস কর্পাসের আলোকে একটা রিট করা হয়েছে। আশা করছি যত শীঘ্র সম্ভব শুনানি হবে এবং এই যে গুমের রাজত্ব, খুনের রাজত্ব বাংলাদেশ, পার্টিকুলারলি যারা বিরোধী দলের রাজনীতি করেন তাদেরকে গুম করা হচ্ছে, এটার একটা সুরাহা উনি চান পিতা হিসাবে।
রিটে কি চেয়েছেন?
রিটে আমরা চেয়েছি তাকে কোর্টে সুপার্দ করার জন্য, হাজির করার জন্য, এবং আইজিপি সহ ডিটেকটিভ ব্রাঞ্চ, ডিসি যারা যারা সংশ্লিষ্ট আছে তাদের কাছে নির্দেশনা চেয়েছি তাকে সুপার্দ করার জন্য, আদালতের সামনে হাজির করার জন্য।
কোন কোর্টে শুনানি হবে? কোন?
এটা আমরা আজকে রিটটা ফাইল করছি। আশা করছি যে কোনো একটা রিট বেঞ্চে দিব, আমরা আপনাদেরকে যথাসময় জানাবো ইনশাআল্লাহ।
ওকে।